৫ আগস্টের গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর থেকেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র Sajeeb Wazed Joy এর অবস্থান ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। এই পট পরিবর্তনের পর তারা উভয়ই রাজনৈতিকভাবে সক্রিয় রয়েছেন, তবে তাদের কার্যক্রমের ধরন ভিন্ন। গত ৫ আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে আশ্রয় নেন ভারতে। ভারতের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানা যায়, প্রথমে তাকে দিল্লির কোনো গোপন ঠিকানায় রাখা হলেও পরে তাকে আরও সুরক্ষিত কোনো স্থানে সরিয়ে রাখা হয়েছে। তার সঙ্গী হয়ে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাও দেশ ছেড়েছেন, যার অধিকাংশই ভারতে আশ্রয় নিয়েছেন বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে। গত জুনে প্রকাশিত হয় Sajeeb Wazed Joy তার মা শেখ হাসিনার সঙ্গে দেখা করতে ভারতে এসেছেন। ভারতীয় নিরাপত্তা সংস্থা ও আওয়ামী লীগের নেতাদের সূত্রে জানা গেছে, তিনি ৬ জুন ভারতে পৌঁছান এবং পরদিনই মায়ের সঙ্গে কোরবানির ঈদ উদযাপন করেন। আওয়ামী লীগের সূত্র অনুযায়ী জয় ভারতে এসে মায়ের সঙ্গে পারিবারিক সময় কাটানোর পাশাপাশি রাজনৈতিক বিষয়েও আলোচনা করেছেন। তবে ভারতে দীর্ঘ সময় থাকার বা দলের কার্যক্রমে সরাসরি যোগ দেওয়ার কোনো পরিকল্পনা তার নেই। ভারতীয় নিরাপত্তা সূত্রের খবর অনুযায়ী Sajeeb Wazed Joy কে অত্যন্ত গোপনে ও কড়া নিরাপত্তার মধ্যে বিমানবন্দর থেকে নেওয়া হয়েছিল, যদিও ভিভিআইপিদের মতো সামরিক পোশাকে নিরাপত্তারক্ষীদের ঘেরাটোপে নয়। একটি সময় শোনা গিয়েছিল যে জয় কলকাতায় যেতে পারেন, যেখানে আওয়ামী লীগের অনেক নেতা, সাবেক মন্ত্রী, এমপি ও ঘনিষ্ঠ ব্যবসায়ীরা আশ্রয় নিয়েছেন। কিন্তু আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, তার দীর্ঘ সময় ভারতে থাকার পরিকল্পনা নেই এবং তিনি সম্ভবত অল্প দিনের মধ্যেই ফিরে যাবেন। তবে বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন তা নিশ্চিতভাবে জানা যায়নি। ক্ষমতাচ্যুতির পর বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে Sajeeb Wazed Joy দেশের তৎকালীন পরিস্থিতি, কোটা আন্দোলন এবং সরকারের পতন নিয়ে তার মতামত তুলে ধরেছেন। তিনি স্বীকার করেছেন, কোটা আন্দোলন যে শেষ পর্যন্ত সরকার উৎখাতের দিকে গড়াবে তা তারা কেউ ধারণা করতে পারেননি। তিনি আরও জানান, তার মা শেখ হাসিনা কখনও দেশ ছাড়তে চাননি। পরিবারের অনুরোধে এবং সহিংস হামলার আশঙ্কায় তিনি পদত্যাগ করে সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করেছিলেন। কিন্তু বিক্ষুব্ধ জনতার মিছিল গণভবনের দিকে আসার খবর পাওয়ার পর নিরাপত্তার কারণে তাকে দ্রুত দেশ ছাড়তে রাজি করানো হয়।
আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে জানতে চাইলে জয় বলেন, দল টিকে যাবে। তার দাবি, আওয়ামী লীগ একটি আদর্শের দল এবং সামরিক শাসকদের হাতে তৈরি অন্য দলগুলোর মতো নয়। ১৯৭৫ সালের সংকটের পরেও যেমন দলটি টিকে ছিল, এবারও টিকে থাকবে। তিনি মনে করেন, দল নিজেই তার নেতা খুঁজে নেবে। জয় দেশে ফিরে নেতৃত্ব দেওয়ার আগ্রহ নেই বলে জানান। তার মতে, এটি তার পরিবারের জন্য তৃতীয় ধাক্কা এবং বর্তমানে বাংলাদেশে মব রুল চলছে। সজীব ওয়াজেদ জয়ের মতে, আসন্ন নির্বাচনে হয়তো আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না এবং এই নির্বাচনে বিএনপি জামায়াত জোট বিজয়ী হতে পারে, যা বাংলাদেশের জন্য একটি অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ বয়ে আনবে। আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, দলের উপর এখনও শেখ হাসিনার একক নিয়ন্ত্রণ রয়েছে। তবে তার নেতৃত্বেই সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে দলটির ভবিষ্যৎ পরিকল্পনা করা হচ্ছে। জয়ের ভূমিকা এখন আন্তর্জাতিক পর্যায়ে এবং নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে অনেক বেশি সক্রিয়। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ রয়েছে। আওয়ামী লীগ নেতারা মনে করছেন, এই নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি তাদের মিত্র দলগুলোকেও এই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। এ কারণে তারা আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশের ভেতরে জনমত তৈরির চেষ্টা করছেন। তাদের যুক্তি হল, যেহেতু আওয়ামী লীগের একটি বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তাদের বাদ দিয়ে নির্বাচন করা হলে তা অন্তর্ভুক্তিমূলক হবে না এবং এটি একটি বড় ইস্যু হবে। তবে এই কঠিন বাস্তবতায় দেশের ভেতরে থাকা নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন এবং মাঠের রাজনীতিতে দলটির কোনো সক্রিয়তা নেই। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এমন প্রতিকূল পরিস্থিতিতে দলটি কি সহসা ঘুরে দাঁড়াতে পারবে? Tamanna Tabassum Shreya, Jugantor news.